সিকান্দারের বিদেশের দুঃখের কাহিনী। সিকান্দার ছিল এক দরিদ্র পরিবারের বড় ছেলে। গ্রামের ছোট্ট ঘরে মা বাবা, ছোট ভাই বোন সবাই মিলে স্বপ্ন দেখত একদিন সিকান্দার বিদেশে যাবে আর সংসারের অভাব ঘুচাবে। সেই স্বপ্ন পূরণ হল। অনেক ঋণ করে সে পাড়ি জমাল এক দূর দেশে। প্রথম দিকে বিদেশটা তার কাছে একেবারেই অচেনা। ভাষা বোঝে না, মানুষগুলোও নির্লিপ্ত। সকাল হতেই কাজের ডাক, ভোর থেকে রাত পর্যন্ত কঠিন পরিশ্রম। গরমে ঘাম ঝরে, শীতে হাড় কাঁপে, তবুও বিশ্রামের সময় নেই। যা রোজগার হয় তার বেশিরভাগটাই বাড়িতে পাঠিয়ে দেয় মা বাবার মুখে হাসি দেখার জন্য। কিন্তু নিজের জীবনে হাসির জায়গা যেন শূন্য। প্রতিদিন রাতে ঘরে ফিরে একা বসে থাকি আমি। চারপাশে অচেনা দেয়াল, দূরের দেশের নিস্তব্ধতা। মাঝে মাঝে ফোনে মায়ের কণ্ঠ শোনে। বাবা জিজ্ঞেস করে, কেমন আছিস বাবা? তখন বুক ভরে কান্না আসে, কিন্তু হাসি মুখে বলে, ভালো আছি। আসলে ভালো তো নেই আমি। অনেক স্বপ্ন নিয়েও আজ সে বুঝতে পেরেছে, বিদেশে শুধু টাকা পাওয়া যায়, কিন্তু আপনজনের স্নেহ, মায়ের হাতের খাবার, ভাই বোনের হাসি আর নিজের দেশের মাটি, এসব কোনো কিছুর বিনিময়েই পাওয়া যায় না। বিদেশে আমি একা, যোদ্ধার মতো লড়ে যায় প্রতিদিন। তার কাহিনী হয়তো কারোর চোখে পড়ে না, কিন্তু তার নিঃশব্দ কান্না শুধু সে আর আল্লাহ জানে।